বলবো তোমরা এইভাবে ব্রাশ করবা। ব্রাশ করার নিয়ম হচ্ছে দুইবার। কয়বার? দুইবার, সকালে এবং রাতে। কখন কখন? সকালে ব্রাশ করব যখন আমরা স্কুলে আসব, আসার প্রথমে ব্রাশ করে স্কুলে আসব। আমরা ব্রাশ করি ঘুম থেকে উঠার পরে, ঘুম থেকে উঠে ব্রাশ করে তারপরে খাবার খাই, খাওয়া দাওয়া শেষ করে স্কুলে চলে আসি। এই যে খাবার পরে স্কুলে আসি, আমাদের মুখে কিন্তু খাবার লেগে থাকে, এর জন্য ব্রাশ করতে হবে স্কুলে আসার আগে। যখন তুমি স্কুলে আসবা তোমার মুখটা ফ্রেশ থাকবে, দাঁত ফ্রেশ থাকবে। তাহলে কালকে থেকে আমরা সকালে ব্রাশ করবো স্কুলে আসার আগে। আর যখন স্কুলে যেদিন থাকবে না স্কুল, যেদিন স্কুল বন্ধ থাকবে ওই দিন কখন ব্রাশ করবো বলো? খাবার পরে, সকালবেলা খাবার পরে ব্রাশ করব। তাহলে ঘুম থেকে উঠে কখনোই ব্রাশ করব না। ব্রাশ করব সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করার পরে। ঘুম থেকে উঠে আমরা এমনি হাত মুখ ধুয়ে নিব, ঠিক আছে? আর রাতে ব্রাশ করব যখন ঘুমোতে যাব, ঘুমানোর আগে। কখন? ঘুমানোর আগে। রাতে আমরা কি খাই? ভাত খাই। ভাত খাওয়ার পরে কি কেউ কিছু খায়? হাবি জাবি, মুড়ি, চানাচুর, বিস্কুট কেউ কিছু খায়? মাঝে সাঝে খায়। এই যে এই ছেলেটা ভালো, ও মাঝে সাঝে খায়। গুড। আচ্ছা, মনে করো রাতে আমরা ঘুম থেকে রাতে আমরা ভাত খাওয়ার পরে ব্রাশ করে ফেললাম, ব্রাশ করার পরে আবার ওর মতো মাঝে সাঝে কিছু খাইলাম, খেয়ে যদি ঘুমাইতে যাই তাহলে তো সেই খাবার দাঁতে লেগে থাকে। রাতে আমরা যখন ঘুমোতে যাব, ঘুমানোর সময় আমাদের দাঁতে কোনো খাবার লেগে থাকবে না। তাহলে কি করতে হবে? ঘুমানোর আগে ব্রাশ করতে হবে। ব্রাশ করে সরাসরি ঘুমোতে যাব আমরা, তাহলে ঘুমের মধ্যে আমাদের দাঁত ফ্রেশ থাকবে। ঘুমানোর মধ্যে যদি দাঁতে ময়লা থাকে, খাবার লেগে থাকে, তাহলে রাতে ওই খাবারটা পচে যায়, পচে জীবাণু তৈরি হয়, ওই জীবাণু দাঁতকে খেয়ে ফেলে। আমরা বলি না দাঁতে পোকা হয়েছে, এরকম পোকায় খেয়ে ফেলে। এর জন্য রাতে ব্রাশ করব ঘুমানোর আগে, তাহলে রাতে ঘুমের মধ্যে কোনো ময়লা থাকবে না, ঠিক আছে? তাহলে ব্রাশ করব কয়বার? সবাই আমার দিকে তাকাও। ব্রাশ করব কয়বার? কখন কখন? আচ্ছা, তোমরা ব্রাশ করো কি দিয়ে? ব্রাশ দিয়ে, এরকম। আচ্ছা, আমরা এভাবে ব্রাশ করি না? কারা কারা এভাবে ব্রাশ করি? আমরা সবাই এভাবে ব্রাশ করি, তাই তো? এভাবে। আজকে থেকে এভাবে ব্রাশ করব না, ব্রাশ করব উপরে নিচে। উপরে ইংরেজি কি বলো? আপ। নিচে ইংরেজি কি? ডাউন। তাহলে আমরা আপ ডাউন ব্রাশ করব। আমার দিকে তাকাও, আমি একবার দেখাই দিচ্ছি। এই যে এভাবে, ঠিক আছে? আমরা এভাবে ব্রাশ এভাবে ব্রাশ করলে দাঁত ক্ষয় হয়, মাড়ি ক্ষয় হয়, মাড়ি থেকে রক্ত বেরোবে, তো মাড়ি ছিঁড়ে ফিরে যাবে। ঠিক আছে? তাহলে আমরা ব্রাশ করবো আপ ডাউন, উপরে নিচে, উপরে নিচে। এই আমার দিকে তাকাও, এই মেয়েরা, তুমি অন্যদিকে তাকাও কেন? আমরা ব্রাশ করব উপরে নিচে, ঠিক আছে? এই যে এখন তোমাদের পেস্ট দেয়া হচ্ছে, এই পেস্ট দিয়ে আমরা ব্রাশ করব কয়বার?
পাঁচ একদম শেষ বেঞ্চে দিবা।
দুইবার, সকালে এবং রাতে।
পিছনে পাঠাও। এই দুইটার পিছনে, তোমার পিছনে দাঁড়াও। এই দুইটা তোমার ধরে রাখো, এই দুইটা তোমার, এই দুইটার পিছনে দাও।
এই এই যে এই যে তোমরা সবাই পেস্ট পাইছো? সবাই পাইছো?
এই চারটা পিছনে দাও।
ছেলেরা সবাই পেস্ট পাইছো? এই ছেলেরা আমার দিকে তাকাও,
সবাই পেজ ধরে এইভাবে উপরে।
এই ছেলেরা পেস্ট ধরে এভাবে হাতে লাগাও। সবাই সবাই হাত সোজা করো, বাঁকা হয় কেন? কারো কোনো যেন বেঁকা না থাকে, সোজা। এই মেয়ে তোমার হাত সোজা করো, হ্যাঁ সবাই সোজা করো। এই তোমার হাত সোজা করো, তোমার হাত সোজা করো, বাঁকা কেন? এভাবে সোজা, হ্যাঁ এই একদম স্ট্রেট, একদম সোজা থাকবে। কে কত উপরে উঠাইতে পারো পেস্ট, যে যত উপরে উঠাইতে পারো তার ছবি আসবে এখানে।
আমার দিকে তাকাও।
এই সবাই ভাইয়ার দিকে তাকাও, ক্যামেরার দিকে, মোবাইলের ক্যামেরার দিকে তাকাও। এই তুমি আসমানে তাকাইছো কেন? মোবাইলের ক্যামেরায় তাকাও, সবাই ক্যামেরার দিকে তাকাও।
নাও।
ঠিক আছে, এবার নিচে রাখো। আচ্ছা, এবার তোমরা সবাই।